কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন দ্রবণ থেকে এক হাজার গ্রাম দ্রবণে শূন্য দশমিক চার গ্রাম CaCO three দ্রবীভূত থাকলে CaCO three এর গাঢ়ত্ব ppm এককে হলো। অপশানগুলি হলো এ শূন্য দশমিক চার ppm, বি চার ppm, সি চল্লিশ ppm, ডি চারশো ppm। উত্তরটি হলো ডি চারশো ppm। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে বলা আছে এক হাজার গ্রাম দ্রবণে CaCO three আছে সমান শূন্য দশমিক চার গ্রাম। আমরা জানি যে কোনো দ্রবণের প্রতি দশ লক্ষ ভাগ ভরে বা আয়তনে কোনো দ্রাবের যত ভাগ ভর বা আয়তন দ্রবীভূত থাকে তত ভাগ ভরকে বা আয়তনকে ওই দ্রাবের ppm একক বলে। অতএব দশ লক্ষ গ্রাম অর্থাৎ ten to the power six gram দ্রবণে CaCO three আছে সমান শূন্য দশমিক চার into ten to the power six by হাজার সমান চারশো গ্রাম। সুতরাং দ্রবণটিতে CaCO three এর গাঢ়ত্ব সমান চারশো ppm। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।